কোনো কোনো জায়গায় ঘাটতি থাকলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনো সময় দেখা যায় যে আপনাদের মোবাইলে ফোন ঢুকে না, আবার ফোন ঢুকলেও রিসিভ করে না, আবার আমাদের নাম্বার ব্ল্যাক লিস্টে রেখে রাখি, অর্থাৎ ফোন ঢুকেই না, ফোন দেওয়া হয়েছে। আপনাদের থেকে যে ঘাটতি এটা হলো আমরা তো আপনাদের সাথে যোগাযোগ করতে গিয়ে ফেল করি। আরেকটা ব্যাপার, আপনার ছেলে হয়তো এক বছর আমাদের এখানে পড়বে, তারপরে সে চলে যাবে, আমাদের দায়িত্ব শেষ। যদি পাশ করে ভালো, ফেল করলে আপনারা হয়তো আমাদের কাছে বলবেন স্যার ফেল করছে, কেন ফেল করছে? আমরা যদি জবাব দিতে পারি ভালো, জবাব না দিতে পারলে এক দুই মিনিট আপনার সাথে আমরা মাথা নত করে থাকবো, শেষ। কিন্তু এই সন্তানের কিন্তু এই সন্তানের সুফল কুফল দুইটা কিন্তু আপনি মরার আগ পর্যন্ত ভোগ করবেন। যদি আপনার সন্তান ভালো করে, ভালো হয়, সফল হয়, এই সফলতার সুফল আপনি আপনার মরার আগ পর্যন্ত ভোগ করবেন। আর যদি আপনার সন্তান ব্যর্থ হয়, ফেল করে, সে যদি সফল হতে না পারে, বিপথে চলে যায়, অসৎ কাজে লিপ্ত হয়, শৃঙ্খল জীবনযাপন করতে ব্যর্থ হয়, এর কুফল আপনি অভিভাবক হয়ে আপনাকে ভোগ করতে হবে। তাহলে আমি চাই, মনোহরদী মডেল কলেজ চাই আপনার সন্তান আমাদের এখানে পড়ে একজন ভালো মানুষ হোক, একজন সফল মানুষ হোক, সমাজের গ্রহণযোগ্য একজন ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হোক। মানুষ যেন বলে কোন কার ছেলে, অমুকের ছেলে, সন্তান দ্বারা যেন আপনি সম্মানিত হন। আমরা চাই না আপনার সন্তান দ্বারা আপনি অপমানিত হন। আমরা চাই না আপনার সন্তান কোনো অসৎ কাজ করলে এর জন্য আপনার নাম নিয়ে ওই সন্তানের পরিচয় দেয়, এটা আমরা চাই না। এজন্য আপনারা আমাদেরকে কিভাবে সহযোগিতা করবেন? আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আপনার সন্তানের ভালোর জন্য আমাদের কলেজে আসবেন, আমাদের সাথে আমাদের তার সম্পর্কে তথ্য নিবেন, তার সম্পর্কে আমাদেরকে তথ্য দিবেন। আপনি কিন্তু ঠিকই বাজারে যাইতেছেন, আপনি কিন্তু ঠিকই মার্কেটে যাইতেছেন, আপনি কিন্তু ঠিকই বেড়াইতে যাইতেছেন, আপনি কিন্তু ঠিকই কোনো জায়গায় ঘুরতে যাইতেছেন। আপনি শুধু আসেন না, আপনার গুরুত্বপূর্ণ জিনিস, আপনার সবচেয়ে আদরের বস্তু আপনার সন্তানের কলেজে এসে আপনার খোঁজখবর নিচ্ছেন না, এটা আপনার গ্যাপ, এটা আপনার ঘাটতি। আমরা যখন ক্লাসে পড়াতে আপনার ছেলে যখন বাড়িতে পড়ে না, আপনি কি জিজ্ঞাসা করেন না সে বাড়িতে কেন পড়ে না, কলেজে কি পড়া দেয় না? সে যখন বাড়িতে পড়ে না, আপনি কি কলেজে আসবেন না? এসে কি খোঁজ নিবেন না যে আপনার ছেলেকে পড়া দেওয়া হয় কিনা, সে কেন শিখে না? আরেকটা সমস্যা হলো ক্লাসে বই আনে না। আরেকটা সমস্যা হলো, আমি গত দুই দিন আগেও ক্লাসে ঢুকে যখন এই ছেলেদের বই চাইছি, এরা বলে বই কিনছি না। এখন বইকে আমরা কিনে দিব?
বলেন, এই ছেলেদের বইকে আমরা কিনে দিব? আপনার ছেলে ছয় মাস চলে গেছে, এখনো বই কিনছে না, এই ছেলে কি পড়াশোনা করবে? আপনি কি খোঁজ নিছেন? সামনে ঈদ আসতেছে, ছেলেকে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি পোশাক কিনে দিবেন। এই ছেলে রেস্টুরেন্টে খাবে, বন্ধুদের সাথে আড্ডা দিবে, জন্মদিন পালন করবে, আপনার এক হাজার টাকার নোট ধরাই দিচ্ছেন ছেলের হাতে, কিন্তু আপনার ছেলের বই বই নাই, খোঁজ নিছেন? কেন খোঁজ নিলেন না? আমরা শুধু বলতে পারবো বই কিনো, এরপরে তো আমরা কিছু করতে পারবো না। এই দায়িত্ব আপনাদের। মোবাইল ফোন, মোবাইল ফোন রাগ করেন না আমার।